120 টাকায় তাহলে চাকরি হয়ে গেল।
120 টাকায় আজকে আমার এই পুলিশের এই চাকরিটা আমি পেলাম, এতে আমি সত্যি অনেক খুশি এবং আমি ধন্যবাদ জানাই আমার পুলিশ ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে অনেক, তাদের প্রতি অনেক ভালোবাসা, অভিনন্দন সব কিছু।
বলো তো আসলে কেমন লাগলো একটু?
আমার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না যে আসলে মনের ভিতরে কতটা পুলকিত মনোভাব কাজ করতেছে, আর অনেক কষ্ট করে এই পর্যন্ত আসতে পারছি, এতে আমার সত্যি অনেক ভালো লাগতেছে। আর একদম নিয়োগ পদ্ধতির স্বচ্ছতায় যে একদম সুন্দরভাবে এইভাবে বাছাই করে যে এই এরকম একটা পজিশনে আসতে পেরেছি, এটা আসলে সত্যি অনেক গর্বের। আর আমি যত দূর অব্দি আসতে পেরেছি তার সর্বোচ্চ অবদান হচ্ছে আমার বড় মামার। তিনি যদি না থাকতেন তাহলে হয়তোবা এ পর্যন্ত কখনোই আসতে পারতাম না।
নাম মিনহাজুল আবেদিন হামজা। আমার বাসায় পান্নান্দ আলী মোল্লাপাড়ায়।
এই যে পুলিশের চাকরি পেতে তোমার পাওয়ার পরে কেমন অনুভূতি হয়েছে?
এই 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 অনুভূতি বলে বোঝানো যাবে না। এটা আল্লাহর কাছে আমি চাইছিলাম, আল্লাহ পাক আমার দোয়া কবুল করছে। এটার অনুভূতি বলে কাউকে বোঝানো যাবে না।
আমি শুনছি তোমার বাবা মারা গেছে বেশ কিছুদিন আগে।
জি।
এই যে বাবা মারা যাওয়ার পরে এত পথ এগিয়ে আসা, পড়াশোনা করা,
জি, এইটা সম্পূর্ণ আমার মায়ের মায়ের আমার বাবা মারা গেছে আমার বয়স যখন 3 বছর এবং আমার বোনের বয়স যখন 3 মাস। আমার আম্মু মাসির বাসায় বাসায় কাজ করে আমাদেরকে পড়াশোনা করে বড় করছে। আল্লাহ পাক আমাদের মুখের দিক তাকাইছে, আমার আম্মুর কষ্ট দূর হবে এখন। এটা একদম 120 টাকায় আমার এই চাকরিটা হয়েছে। একদম আমাদের এখানে কোনো দুর্নীতি, কোনো কেউ, একদম ফেয়ারভাবে আমাদের সবাই চাকরি হয়েছে এখানে।
বাড়িতে এখন কতজন থাকে?
আমার বাসায় আমি, আমার আম্মু আর আমার এক ছোটো বোন, আমরা তিনজন।
বাড়ির কি ভাড়া বাসায় থাকো?
না, আমাদেরই অল্প একটু জমি আছে, ওই আমার দাদার জমি ছিল, ওইখানে আমরা থাকি।
মা কি করে?
আর আম্মু মানুষের বাসায় কাজ করে, অনেক কষ্ট করে।
তোমার নাম?
আমার নাম মিনহাজুল আবেদিন।
আমার চাকরি পেতে 120 টাকা খরচ হয়েছে। 120 টাকার চাকরি। আমার পরিবারের আর্থিক অবস্থা সত্যিই খুব শোচনীয়, সেই হিসেবে চাকরিটা পেয়ে আমার অনেক ভালো লাগছে। মানে এতটা পথ এসে মানে এত এত সূক্ষ্মভাবে যে আমরা এই বাংলাদেশ পুলিশে জয়েন করতে পারবো, এটা ভেবে অনেক ভালো লাগছে। আর একটা জিনিস কি যে আমাদের নুন আনতে পান্তা ফুরায়, কখনো যে এরকম একটা সুযোগ আমার জীবনে আসবে তখন মানে আমি কখনো ভাবতেই পারিনি। আর বিকেএসপিতে পড়াশোনা করেছি, সেখান থেকে আর্থিক অসচ্ছলতার কারণে এখানে চলে আসতে হয়েছে আমার। সেই হিসেবে এই চাকরিটা পেয়ে আমি সত্যিই খুব ধন্য এবং আমি বাংলাদেশ পুলিশকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কি নাম তোমার?
দুর্গাপ্রিয়া দোল।
কি?
দুর্গাপ্রিয়া দোল।
বাড়ি কোথায়?
বাড়ি চৌগাছি, শ্রীপুর থানা।
বাবার নাম কি?
যতীন্দ্রনাথ মণ্ডল।
আসলে এটা আমার স্বপ্ন, আমার ফ্যামিলির স্বপ্ন যে আমি একদিন বাংলাদেশ পুলিশ হব। ইনশাআল্লাহ আমি সেই স্বপ্নেই আজ সফল হয়েছি। আজকে আমি বাংলাদেশ পুলিশ হিসেবে জয়েন মানে বাংলাদেশ পুলিশ হিসেবে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এটা আমার সারা জীবনের স্বপ্ন। আমি দেশ ও জনগণের সেবার কাজে নিজেকে নিয়োজিত করতে চাই।
কিভাবে চাকরি পাইলে, তোমার অনুভূতি কেমন?
আমার বাবা রিক্সা চালক। আমি আমার বন্ধুরা যখন অ্যাপ্লাই করলো তখন আমি মাত্র ১২০ টাকার বিনিময়ে অ্যাপ্লাই করেছি। মাগুরা জেলার সুযোগ্য এসপি স্যার সঠিক নেতৃত্বে আমাদেরকে বিনা ঘুষ বা ঘুষ বাদে আমাদেরকে চাকরি দিয়েছে, এজন্য আমরা অনেক খুশি। আমার বাবা একজন রিক্সা চালক, অনেক কষ্ট করে তিনি আমাদের পড়ালেখা করান। আমি আমার বাবা মার সম্মান রাখতে পারছি, এজন্য মহান আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া। এবং আমি বাংলাদেশ পুলিশকে ধন্যবাদ জানাই এই চাকরিটা আমার পায়ে দেওয়ার জন্য। আমি আমার পরিবারের পাশে থাকতে পারবো। আমি মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে বর্তমানে পড়ালেখা করতেছি। পড়ালেখা আর্থিক অভাবের কারণে আমার অনেক হচ্ছিল, সমস্যা ছিল। চাকরিটা পেয়ে আমি অনেক উপকার হয়েছে।
আচ্ছা, এই যে পুলিশের চাকরি তুমি তো ঘুষ ছাড়া পাইলা, তো পুলিশের চাকরি অনেকে বলে যে পুলিশ ঘুষ খায়, তোমার তো ঘুষ ছাড়া চাকরি পাইলা, তুমি চাকরি পাওয়ার পরে কি করবা বলো?
জি। আমার লক্ষ্য আছে, আমি আমার জায়গা থেকে আমি সৎ থাকবো, বাকি অন্য কে কী করলো সেদিক থেকে না। আমি সর্বদাই চেষ্টা করবো যে আমার সততাকে সামনে রেখে আমি এগিয়ে যেতে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে আমি সামনের দিকে এগিয়ে।
আমি কৃষক পরিবার থেকে উঠে এসেছি। আমার পরিবারের সবাই কৃষিকাজ করে এবং আমি ১২০ টাকায় পুলিশের চাকরি পেয়ে খুবই খুশি।